হ্যালো বন্ধুরা, ক্রুসেডার্সে আপনাদের স্বাগতম, খেলাধুলার চোট এবং লিগামেন্ট কেয়ারের জন্য আপনার সবচেয়ে বিশ্বস্ত চ্যানেল। আজ আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ACL টিয়ার কি নিজে নিজেই সারতে পারে অপারেশন ছাড়াই? এটি আমার রোগীদের সবচেয়ে সাধারণ প্রশ্নগুলোর একটি, বিশেষ করে ভারতের তরুণ ক্রীড়াবিদ এবং সক্রিয় ব্যক্তিদের কাছ থেকে। আমি সহজ ও স্পষ্টভাবে বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করব এবং আপনাদের বোঝাতে সাহায্য করব কখন অপারেশন প্রয়োজন এবং কখন তা এড়ানো যেতে পারে। আমি ডা. নাগেন্দ্র প্রসাদ, স্পোর্টস ইনজুরি ও আর্থ্রোস্কোপিক সার্জন। ACL বা অ্যান্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট হল হাঁটুর ভেতরের একটি শক্তিশালী টিস্যুর ফিতা, যা দৌড়ানো, লাফানো বা দিক পরিবর্তনের মতো নড়াচড়ার সময় হাঁটু স্থিতিশীল রাখে। যখন ACL ছিঁড়ে যায়, তখন হঠাৎ ব্যথা, ফোলা, এমনকি হাঁটুতে পপিং শব্দ বা অস্থিরতা অনুভূত হতে পারে। রোগীরা এমন অনুভব করেন যে হাঁটুটা হঠাৎ ভেঙে পড়ছে। সবচেয়ে বড় প্রশ্ন হল, এটা কি নিজে নিজেই সেরে উঠতে পারে? সহজ উত্তর হল, এটা পুরোপুরি নির্ভর করে ছিঁড়ে যাওয়ার ধরন এবং আপনার কার্যকলাপের মাত্রার উপর। আমি এখন আপনাকে সেরা উপায়টা দেখাতে যাচ্ছি। প্রথমত, যদি ACL আংশিক ছিঁড়ে যায়, তাহলে হয়তো সার্জারির দরকার পড়বে না। আমি আপনাকে দেখাবো কিভাবে এটা করতে পারেন। যদি আপনি একজন সিনিয়র সিটিজেন হন এবং ইতিমধ্যে অস্টিওআর্থ্রাইটিসে ভুগে থাকেন, তাহলে সার্জারি সুপারিশ করা হয় না। আপনাকে বিষয়টা গুরুত্ব সহকারে নিতে হবে। যদি আপনি খেলাধুলার সঙ্গে জড়িত না থাকেন এবং অলস জীবনযাপন করেন, তাহলে সার্জারি ছাড়াই আপনি এটা সামলাতে পারবেন। 4. যদি আপনি হাঁটুর অস্থিরতা ছাড়াই দৈনন্দিন কাজকর্ম সামলাতে পারেন, তাহলে সার্জারি সুপারিশ করা হয় না। উপরের সব পরিস্থিতিতে অপারেশন ছাড়াও চিকিৎসা সম্ভব। অপারেশন ছাড়া চিকিৎসার মধ্যে রয়েছে ফিজিওথেরাপি এবং হাঁটুর শক্তি বাড়ানোর ব্যায়াম, হাঁটুতে সাপোর্ট দেওয়ার জন্য কিছু ব্রেস ব্যবহার করা এবং জীবনে আপনি কিছু পরিবর্তন আনা। হাঁটুর স্থিতিশীলতা মূলত দুইটি বিষয়ে নির্ভর করে, লিগামেন্ট এবং পেশি। যখন লিগামেন্ট ছিঁড়ে যায়, তখন ফিজিওথেরাপি মূলত হাঁটুর চারপাশের পেশি শক্তিশালী করার উপর জোর দেয়, যাতে স্থিতিশীলতা বজায় থাকে। যখন আশেপাশের পেশিগুলো ক্ষতিপূরণ করতে পারে, তখন একজন ব্যক্তি স্বাভাবিক রুটিন কার্যক্রমে ফিরে যেতে পারেন। কিন্তু অনেক ক্ষেত্রে, বিশেষ করে সম্পূর্ণ ACL ছিঁড়ে গেলে, সার্জারি অপরিহার্য হয়ে পড়ে। বুম! সার্জারির একেবারে অপরিহার্য কারণগুলো কি কি? 4-5 বছরের নিচে তরুণ ও সক্রিয় ব্যক্তি, বিশেষ করে ক্রীড়াবিদরা, যাদের হাঁটু বারবার অস্থির হয়ে পড়ে এবং বারবার পড়ে যান। এটা খুবই গুরুত্বপূর্ণ সময় যখন ACL ছিঁড়ে যাওয়ার সাথে মেনিসকাস ইনজুরি বা কার্টিলেজ ক্ষতি যুক্ত থাকে। যখন খেলাধুলা বা শারীরিকভাবে ডিম্যান্ডিং চাকরি যেমন পুলিশ, ম্যানুয়াল শ্রমিক, সেনাবাহিনীর সদস্য ইত্যাদিতে ফিরে যাওয়ার প্রয়োজন হয়।
আপনাকে একটা বিষয় বুঝতে হবে, ACL পেশি বা ত্বকের মতো পুনরায় জন্মায় না। ACL একটি অ্যান্টিগ্র্যাভিটি লিগামেন্ট। সাধারণত ছিঁড়ে যাওয়া ফিমোরাল প্রান্তে হয়। এটি অ্যান্টিগ্র্যাভিটি লিগামেন্ট হওয়ায় ছিঁড়ে গেলে পুরোপুরি নিচে পড়ে যায়। তাই যদি এটি সম্পূর্ণ ছিঁড়ে যায়, তাহলে স্বাভাবিকভাবে আর জোড়া লাগবে না বা নতুন করে গজাবে না। আধুনিক আর্থ্রোস্কোপিক ACL পুনর্গঠন একটি ন্যূনতম আক্রমণাত্মক এবং অত্যন্ত সফল চিকিৎসা পদ্ধতি। সঠিক পুনর্বাসনের মাধ্যমে মানুষ আবার খেলাধুলা, দৌড়ানো এবং সক্রিয় জীবনে ফিরে যেতে পারে। এখন চলুন ACL ছিঁড়ে যাওয়া নিয়ে কিছু সাধারণ ভুল ধারণা নিয়ে আলোচনা করি। অনেকেই মনে করেন আয়ুর্বেদ, ঘরোয়া চিকিৎসা বা শুধু সময়ের সাথে সাথে ছিঁড়ে যাওয়া ACL ঠিক হয়ে যাবে। আমি একদম খোলাখুলি বলছি, সময়ের সাথে ব্যথা কমে যেতে পারে, কিন্তু অস্থিরতা ঠিকই থেকে যায়। এর ফলে পরবর্তীতে আর্থ্রাইটিস, মেনিসকাস ক্ষতি এবং স্থায়ী হাঁটুর সমস্যা হতে পারে। এছাড়াও বিশেষ করে আপনি যদি তরুণ হন বা ক্রীড়াবিদ হন, তাহলে সার্জারি বেশি দেরি করবেন না। প্রাথমিক চিকিৎসা সর্বোত্তম ফলাফল দেয়া। ভিডিওর সারসংক্ষেপ: যদি আপনার আংশিক ACL ছিঁড়ে যায় এবং আপনার কার্যকলাপের মাত্রা কম হয়, তাহলে অস্ত্রোপচার ছাড়া চিকিৎসা নিন। আর যদি আপনার সম্পূর্ণ ACL ছিঁড়ে যায় এবং আপনি সক্রিয় জীবনযাপন করেন, তাহলে সার্জারি অপরিহার্য। সঠিক নির্ণয় ও চিকিৎসা পরিকল্পনার জন্য সবসময় আপনার নিকটস্থ স্পোর্টস ইনজুরি বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনি যদি ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ACL টিয়ার নিয়ে পরামর্শের জন্য আপনি আপনার MRI report হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন এবং বিনামূল্যে বিশেষজ্ঞের মতামত নিতে পারেন। ধন্যবাদ। ধন্যবাদ।